মহারাষ্ট্রে আছে এক এমন মন্দির যার চারটি খুঁটির রহস্য আজও বিজ্ঞান বুঝে উঠতে পারেনি। বলা হয় এই চারটি খুঁটি নাকি পৃথিবী তৈরি হওয়ার সময় থেকেই এখানে দাঁড়িয়ে আছে, আর চারটির মধ্যে তিনটি ইতিমধ্যেই ভেঙে গেছে, আর এখন শুধু একটা খুঁটিই টিকে আছে। আর যেদিন এটাও ভেঙে পড়বে সেদিন পৃথিবী বদলে যাবে। শুনে গা শিউরে উঠছে তো, কিন্তু এটাই সত্যি। এই জায়গাটির নাম আম্বাজোগাইয়ের যোগেশ্বর মন্দির। বাইরে থেকে সাধারণ মন্দির মনে হলেও ভেতরে ঢুকলেই দেখা যায় সেই রহস্যময় স্তম্ভ শিবলিঙ্গ, যার পাশে দাঁড়িয়ে আছে সেই জীবিত খুঁটি। এখানকার গ্রামবাসীরা বলে এই চারটি খুঁটি নাকি চার যুগের প্রতীক ছিল, সত্যকেতা, দ্বাপর আর এখন কলি। প্রথম তিন যুগ পেরিয়ে গেছে আর প্রতিটি যুগে একটি করে খুঁটি ভেঙে পড়েছে। কেউ হাত দেয়নি, কেউ ভাঙেনি, কেউ দেখেওনি কিভাবে ভেঙেছে। আর সবচেয়ে আশ্চর্যের কথা, যে শেষ খুঁটিটি দাঁড়িয়ে আছে তার বয়স নাকি এতটাই বেশি যে কোনো গবেষক হিসেব মিলাতে পারেনি। আর অবাক করা কাণ্ড, যতই ঝড় বাদল ভূমিকম্প আসুক না কেন এই খুঁটিটি এক চুলও নড়ে না। তবে সবচেয়ে ভয়ের ব্যাপারটি জানো, মন্দিরের পুরনো পুরোহিতরা বিশ্বাস করেন এই খুঁটি ভেঙে গেলে কোনো মানুষ বুঝে ওঠার আগেই পৃথিবীতে অস্থিরতার সূচনা হবে। তারা বলে শিবের ইচ্ছেতে এটি টিকে আছে, ইচ্ছে না থাকলে এক মুহূর্তও দাঁড়িয়ে থাকতে পারবে না। যুগ চলে যায়, পাথর ভাঙে, কিন্তু মহারাষ্ট্রের এই খুঁটি আজ পর্যন্ত দাঁড়িয়ে আছে, নিজের ভেতর লুকিয়ে রেখেছে এক গভীর অমীমাংসিত রহস্য। তাই বন্ধুরা, Mahadev এর জন্য একটি লাইক করতে ভুলো না, তিনি হলেন সৃষ্টির আদিশক্তি। আর এমন রহস্যময় মিস্টিরিয়াস স্টোরি জানতে চ্যানেলটি ঝটফট সাবস্ক্রাইব করে নাও।